আসসালামু আলাইকুম, আল মোলাকাত শপের আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন অথবা আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা নিজস্ব কারখানায় হিজাব তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যারা সরাসরি কারখানা থেকে হিজাব সংগ্রহ করতে চান, বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে হিজাব সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে মহিলাদের জন্য হাত মোজা, পা মোজা পাইকারি পাইকারি মূল্যে পাবেন ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে আপনারা হজের যাবতীয় আইটেম, হজের সকল সামগ্রী, হজের কাপড়, হজের তাওয়াল, তায়াম্মুমের মাটি বা হজের জন্য আরও যা যা কিছু প্রয়োজন সব কিছু পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন। হজ এজেন্সির সম্মানিত ভাই বোনেরা, আপনারা আপনাদের এজেন্সির জন্য এক কালারের হিজাব আমাদের এখানে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এজেন্সির জন্য এক কালারের পিঠের ব্যাগ সংগ্রহ করে পিঠের ব্যাগে সিল ব্যবহার করতে পারবেন, আপনাদের নিজস্ব নামে সিল ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে সকল ধরনের হিজাব, বড় ছোট যাবতীয় সকল হিজাব আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে আমাদের আউটলেটের অ্যাড্রেস দেয়া হলো, সুযোগ থাকলে এসে ঘুরে যাওয়ার অনুরোধ রইল।